আর এটা হচ্ছে হেলা। হ্যালো বন্ধুরা, এনজয় লাইফ সোমেশের সবাইকে স্বাগত। আজ দশমী, চন্দননগরের বিসর্জন। আর বিসর্জনের জন্য আমি চলে এসেছি চন্দননগর রানীঘাট। আর রানীঘাটের এখানেই হয় মায়ের বিসর্জন। তো আজকে তোমাদের দেখাবো আজকের এই বিসর্জনের অনুষ্ঠান, তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিওটা প্রথম থেকে আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আজ চন্দননগরের বিসর্জনের পরিক্রমা। আর এটা এটা কোথাকার যতদূর সম্ভব মনে হচ্ছে পঞ্চাননতলার। হ্যাঁ, পঞ্চাননতলা, Chandannagar পঞ্চাননতলার প্রতিমা, অপূর্ব। আর এই দেখো পেট্রোল পাম্পের অবস্থা, সব লোক বিছনাপত্র পেতে বসে গেছে ঠাকুর বিসর্জন দেখার জন্য। পেছনে কি আছে দেখিনি, পেছনে আরো একটা জিনিস রয়েছে। ও বাবা, ময়ূর না হাত।
পুজোর বিখ্যাত খুব ঠাকুর এবং লাইটের জন্য। এটা এটা হলো ভাসান, চন্দননগরের বিসর্জন উৎসব আজ দশমীতে। দেখো এখানে এটা দেখাচ্ছে আদিবাসী তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে।
সামনে হরিণ, হরিণ মারার জন্য তীর ধনুক নিয়ে উপরে বসে আছে।
আর এই দেখো লাইট। আজ তোমাদের আমায় নয়, আমি শুধু আজকে চন্দননগরের বিসর্জন তোমাদের দেখিয়ে যাবো, আমাকে তোমরা দেখতে পাবেও না। আজকে শুধু বিসর্জন। বাহ, হয়ে যাবে। তা এখন আমি আছি লক্ষ্মীগঞ্জ বাজার। তো চলো আমার পিছনে দেখো, ও ড্রাগনটা দেখো কত সুন্দর। এখন আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এই পুজোর প্রসেশনের সব থেকে মানে বেস্ট ঠাকুর, এটা হচ্ছে হেলাপুকুর। হেলাপুকুরের ঠাকুর এখন রাস্তায় দাঁড়িয়ে আছে একদম আলাদাভাবে, কারণ মার গায়ে যে গয়না পরা রয়েছে টোটালটা সোনার গয়না, যার জন্যে দেখো সাইডে সিকিউরিটি দেওয়া রয়েছে, সামনে পুলিশ রয়েছে, এই জন্য এটা সবার লাস্টের দিকে বেরোবে, ওই জন্য এখন মাকে দাঁড় করিয়ে রেখেছে। তো চলো এবার এবার দেখাবো হেলাপুকুরের লাইটগুলো। এটা হচ্ছে হেলাপুকুরের লাইটিং।
এখনো পর্যন্ত যতগুলো লাইট দেখেছো তার মধ্যে এটাই বেস্ট লাইট, প্রত্যেক বছরই তাই হয়। দেখো মা পেছনে দাঁড়িয়ে, সামনে লাইট দেওয়া, আর লাইটটা একদমই অন্য। আর চন্দননগরের এটাই হচ্ছে ঐতিহ্য জগদ্ধাত্রী পুজোর। আমার আর এটা হচ্ছে হেলাপুকুরের প্রথম লাইট, তারপরে সেকেন্ড লাইট, তারপরে দাঁড়িয়ে আছে মা। দেখো আমি যে এখন যেখানে আছি সেটা হচ্ছে চন্দননগরের সেরা পুজো হেলাপুকুরের টোটাল সিস্টেম ব্যান্ড তারা নিয়ে এসছে, এবং সেই ব্যান্ডটা বম্বের যে মিউজিশিয়ান, সেই বম্বের মিউজিশিয়ান। তো চলো তোমাদের সে আজকে বম্বের মিউজিশিয়ানদের দেখাই। এইখানে যে মিউজিশিয়ানরা রয়েছে সব মানে বম্বের মিউজিশিয়ান, মানে সে আর ডি বর্মন, হেম, এরা।
আমি এখন দাঁড়িয়ে আছি চন্দননগরের যে ঘাট, যে ঘাটে ঠাকুরের বিসর্জন হয়, আর সেই জায়গায় দেখো এখানে একটা ঠাকুর দাঁড়িয়ে রয়েছে, এখানে একটা প্রতিমা দাঁড়িয়ে রয়েছে, তার পেছনে একটা দাঁড়িয়ে রয়েছে, আর ঘাটে অলরেডি দাঁড়িয়ে আছে, নেমে গেছে একটা, দুটো, তিনটে প্রতিমা, একটা গঙ্গার দিকে বিসর্জনের দিকে এগিয়ে যাচ্ছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
জগদ্ধাত্রী ঠাকুরের বিসর্জন অ্যাকচুয়াল কীরমভাবে হয়। এইভাবে আমাদের চন্দননগর ঘাটের এই যে স্লোপিংগুলো করা রয়েছে, এই স্লোপিংয়ের মাধ্যমে সব ঠাকুরগুলো দাঁড়ায়, দাঁড়িয়ে একটা একটা করে ঠাকুর গঙ্গার মধ্যে বিসর্জন দেওয়া হয় যাতে কোনো অসুবিধা না হয়। আমাদের এই সিস্টেমটা চন্দননগরের অসাধারণ একটা সিস্টেম। আর আর একটু এগিয়ে যাই, দেখো নেতাজি নগর সর্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো সমিতি বিসর্জন হচ্ছে। দেখো এই প্রতিমাটা, ওইখানে আর একটা প্রতিমা দেখো গঙ্গায় নিয়ে যাচ্ছে, কি সুন্দরভাবে গাড়িটা ব্যাক করে একদম গঙ্গার সামনে চলে যাবে, গিয়ে তারপর ওখানে প্রতিমাকে বিসর্জন দেওয়া হবে। আজকে চন্দননগরের বিসর্জনটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো চলো বাই বাই।